জাহান্নামটি কেমনে আছে? লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা। এটি ওত পেতে আছে অপরাধীদেরকে ধরার জন্য। আর ওই জাহান্নামটা হবে এমন আহকাবা, শতাব্দীর পর শতাব্দী ওই জাহান্নামের মধ্যে জাহান্নামীরা জ্বলতে থাকবে। চিল্লায় এখন আল্লাহু আকবার। জাহান্নামের পরিচয় আল্লাহ দিচ্ছেন, লা ইয়াদুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। জাহান্নামে গোটা শরীরটা ঝলসে যাওয়ার পরে ঠান্ডা পানিও পাবে না, গরম পানিও পাবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি দিবে রানের গোড়া দিয়া, পচে পচে পুষ বাইর হওয়ার পরে এইগুলিকে তাপ দেওয়া হবে, ওই তাপযুক্ত পানিগুলি অপরাধীদের গলার মধ্যে ঢেলে দেওয়া হবে। এ হচ্ছে তেলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ। এবার আসুন আমরা তাফসিরের দিকে চলে যাই। তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়েছেন। তাফসির অর্থ কি? তাফসির মানে আইসা একটু হাঁক হুক দেওয়া, চিল্লানি ফাল্লানি করা, কাউকে গালিগালাজ করা, এটার নাম তাফসির নয়। ওইটা হচ্ছে তাফসিরুদ দুনিয়া, দুনিয়ার ব্যাখ্যা। আর আমরা এসেছি তাফসিরুল কোরআন শোনার জন্য, অর্থাৎ কোরআনের ব্যাখ্যা শোনার জন্য। যে ব্যাখ্যা, যে আলোচনা, আলোচক, আয়োজক, শ্রোতা সবার জীবনকে পরিবর্তন করে দিবে। আমার ভাইয়েরা, তাফসির শব্দটি এসেছে আরবি গ্রামারের দিক থেকে, বাবে তাফঈল থেকে। তাফসির মানে হলো ব্যাখ্যা করা, বিশ্লেষণ করা। আর তাফসিরুল কোরআন মানে হলো কোরআনের ব্যাখ্যা করা। মাহফিল মানে হলো সবাই যেখানে একসাথ হয় ওই জায়গা। আল্লাহ নবী বলেছেন, যারা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে, তিরমিজি শরীফের হাদিস শোনাচ্ছি, আল্লাহ পাক তাদের উপর অসংখ্য ফেরেশতা নাজিল করে দেন। আর যারা কোরআন শোনার জন্য এক কদম দু কদম দিয়ে কোরআনের মাহফিলের দিকে রওনা শুরু করে দেয়, এক একজন বান্দার পিছনে আমার আরশের মালিক 70 জন ফেরেশতাকে নিয়োগ করে দেন। ফেরেশতা যখন বান্দা যখন হাঁটতে থাকে, আল্লাহর বান্দিরা, ওই দিন আমার নীলফামারী মাহফিল ছিল, রাতের 1টা বাজে দেখলাম মনে হয় যেন 1-1.5 বছরের বাচ্চাকে আপনার টাওয়াল দিয়ে পেঁচাইয়া গভীর কুয়াশার মধ্যে আমার বোনেরা রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে ওয়াজ শুনে বাড়ি যায়। তখন আমার হাদিসটা মনে পড়ে গেল, আল্লাহ নবী বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি কোরআন শোনার জন্য যখন রওনা করে দেয়, তখন ওর পেছনে 70,000 ফেরেশতা বলে, আল্লাহুম্মার হামলাহু আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তোমার বান্দা বান্দির তুমি মাফ করে দাও, রহমতের চাদর ঢেকে নাও। আল্লাহর বান্দা বান্দি যখন কোরআনে মাহফিলে চলে আসে, বসে যায়, ফেরেশতারা এবার বলে, রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দি কোরআনের মাহফিলে বসে গেল, এখন আমাদের কাজ কি, এখন আমাদের দায়িত্ব কি? আমার আল্লাহ পাক বলে, আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দি যতক্ষণ পর্যন্ত এখানে বসে বসে কোরআন হাদিস শুনবেই, প্রত্যেকটা শব্দের বিনিময়ে ওদের আমলনামায় তুমি নেকি লিখতে থাকো। তাহলে যারা এসেছেন তারা কি লাভের মধ্যে আছেন না ক্ষতির মধ্যে আছেন? লাভের মধ্যে আছি। আমার প্রায় ভাইয়েরা, সুতরাং আমরা কোরআন থেকে আলোচনা করব। আমি যে আয়াতগুলি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, প্রত্যেকটা আয়াতের আলোকে যদি ধারাবাহিক বিজ্ঞান দিয়ে, দর্শন দিয়ে, ভূগোল দিয়ে, ফিলোসফি দিয়ে, ঠিক যদি মহাশূন্য দিয়ে, ব্ল্যাক হোল, মিল্কি ওয়ে গ্যালাক্সি, সৌরজগৎ দিয়ে যদি আলোচনা করতে যাই, একদিনের তাফসিরে পেট ভরবে না, আর একদিনে শেষও করা যাবে না। এই পৃথিবীতে কোরআনের কথা বলেছেন অসংখ্য মনীষীরা, কোরআনের তাফসির লিখেছেন অসংখ্য বড় বড় মুফাসসিরেরা। তাফসিরে রুহুল মাআনি 40 খণ্ড, কয় খণ্ড? 40 খণ্ড। কিন্তু তিনি বলতে পারেন নাই আমি কোরআনের তাফসির করে শেষ করে ফেলেছি। বাংলাদেশে এবং গোটা দুনিয়াতে তাফসিরের ময়দানে তাফসিরের মঞ্চের সম্রাট, অসংখ্য অগণিত আলেমের মাথার মুকুট, যিনি 50 বছর ধরে কোরআনের কথা বলেছেন, যার কণ্ঠে কোরআন শোনার জন্য যেন আকাশের পাখি পর্যন্ত নিথর হয়ে যেত। 50 বছর তাফসির করার পরে তিনি কিন্তু এই কথা বলে যান নাই আমি কোরআনে তাফসির শেষ করে ফেলেছি। এই কথা দুনিয়ার কেউ বলতে পারবে না, কারণ আমার আল্লাহ পাক বলেন, আমার আরশের মালিক কোরআনের প্রশংসা করতে গিয়ে বললেন, নবী আপনি আমার কোরআন সম্পর্কে বিশ্ববাসীকে ধারণা দেন। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। ও নবী, আপনি বলে দেন, আমার রবের কথাগুলি কি লিখার জন্য, বলার জন্য, এক্সপ্লেইন করার জন্য, ব্যাখ্যা করার জন্য তামাম পৃথিবীর আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, সাত দরিয়ার পানিকে যদি কালি বানাইয়া আর পৃথিবীর সব গাছগুলিকে দিয়া যদি কলম বানাইয়া আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শুরু করে দেওয়া হয়, সাত দরিয়ার পানিরূপী কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কালামের ব্যাখ্যা লিখে আর বলে শেষ করা যাবে না। এ হচ্ছে সে কোরআন। কি কোরআন? কোরআনের প্রশংসা করেছেন আরব্য একজন কবি, that the best of the Arab writers has never succeed producing anything equally merit to the Quran. এটা সেই কোরআন যেই কোরআনের সমকক্ষ আরেকটা কিতাব রচনা করার মতন যোগ্যতা গোটা আরবের, গোটা দুনিয়ার কারো হয় নাই, ভবিষ্যতে হবে না।